আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মহাজন সাহেব, শুনলাম মানে নাকি এবার যাকাত দিতেছেন না?
হ, ঠিক শুনছ, এবার আমি জাকাত ফেতরা দিতাছি না।
কে মহাজন সাহেব, আইনে তো অনেক টিয়ার মালিক, আইনের উপর তো যাকাত দেওয়া ফরজ।
মহাজনের দি খাওয়ান খুব মজা লাগে না? মহাজনের দি খাওয়ান অত সোজা না, খালি দেওয়ানটাই ফরজ শিখছ, আর কিছু হাদিস শিখছ না।
কে মহাজন সাহেব, আইনে কোন হাদিসের কথা কইতাছু?
কেয়া তোর এইটা জানোস না, মানুষের উপরে ঋণের বোঝা থাকলে তার উপরে জাকাত ফেতরা দেওয়া ফরজ না?
কে মহাজন সাহেব, আইনের উপরে কে ঋণের বোঝা?
আমার উপরে ঋণের বোঝা আছে না? আমি গত সপ্তাহে ব্যাংক থেকে এক লাখ টাকা লোন আনছি, তাহলে কি আমার মাথার উপরে ঋণের বোঝা আছে না?
হ আছে।
তাহলে কি আমি ঋণদার না?
হ, আপনি তো ঋণদার।
তাহলে কি আমার জাকাত ফেতরা দেওয়া চলে?
না, আসলে তো চলে না।
হ্যাঁ, তাহলে মহাজন সাহেব কি করে সবসময়? ভালাই করে।
হ, মহাজন সাহেব তো ভালাই করে, জাকাত ক্ষেত্রে না দেওয়ার ফন্দি।